বাইরে থেকে সম্মান জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। মানুষের অসুবিধার জন্য আমরা আমাদের অবরোধ তুলে নিলাম।
এবার মনীষীদের নিয়ে রাজনৈতিক তরজা চুঁচুড়ায়। আজ ভারতের মনীষী ঊনবিংশ শতাব্দীর সাহিত্য আকাশের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সচেতক তথা প্রখ্যাত গ্রন্থকার তথা ভারতবর্ষকে সর্বপ্রথম মাতৃরূপে বন্দনাকারী বঙ্গমনীষী ভূদেব মুখোপাধ্যায় 198তম জন্মদিবস। তাই সকাল থেকে ভূদেব মুখোপাধ্যায় মূর্তিতে তৃণমূল এবং বিজেপির মাল্যদান ঘিরে রাজনৈতিক তরজা দেখা গেল তুঙ্গে। হুগলি চুঁচুড়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের মনীষী ভূদেব মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে মাল্যদান করতে আসে চুঁচুড়ার বিধায়ক অসীম মজুমদার। তারপর ভারতের মনীষীদের নিয়ে রাজনৈতিক তরজা শোনা গেল বিধায়ক অসীম মজুমদারের গলায়। ঘটনা প্রসঙ্গে আজ ভূদেব মুখোপাধ্যায়ের 171তম জন্মদিন পালন করলেন চুঁচুড়ার বিধায়ক অসীম মজুমদার সহ হুগলি চুঁচুড়া তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে কর্মীরা। তারা আবক্ষ মূর্তিতে মাল্যদান সহ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন সকলে। তারপর বিধায়ক সোজাসুজি ভূদেব মুখোপাধ্যায়কে নিয়ে বলতে গিয়ে বলেন, সকল মনীষীদের নিয়ে বিভিন্ন দল রাজনীতি করে। বিগত দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডানলপ মাঠে এসে ভূদেব মুখোপাধ্যায়কে নিয়ে বিভিন্ন রকম কথা উল্লেখ করেছিলেন, তারপর কাজের কাজ কিছুই করেননি। বিধায়কের মুখে দেশের প্রধানমন্ত্রী সহ বিরোধীদের দিকে সরাসরি তোপ শোনা গেল। পরবর্তী সময় দেখা গেল ভারতের মনীষী ভূদেব মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করার পর সেখানে তালা পর্যন্ত দিয়ে দেওয়া হয়। এর কয়েক ঘন্টা পরেই মনীষী ভূদেব মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে আসেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবং বিজেপি নেতাকর্মীরা। তারা এসে দেখেন সেখানে তালা ঝুলছে। তারপরে ভূদেব মুখোপাধ্যায়ের পাদদেশে বসে পড়েন সাংসদ এবং বিজেপি নেতৃত্বরা। কিছু সময়ের জন্য বিজেপির কর্মীরা রাস্তাও অবরোধ করে রাখেন। ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। কিছুক্ষণ রাস্তা অবরোধ করার পর মানুষের স্বার্থে বাইরে থেকে মাল্যদান করে অবরোধ তুলে নেন সাংসদ সহ বিজেপি নেতৃত্ব।
সন্দেশখালিতে মহিলাদের যা চলছে, সেখানে তারা শেখ শাহজাহানদেরকে তালা বন্ধ করতে পারল না, সেই মেয়েদেরকে তারা তুলে নিয়ে গেল। আর এইখানে একজন মানে মুনি ঋষি ব্যক্তি, তাকে একটা তালা বন্ধ করে নিজেদের সম্পত্তি বলে তাদেরকে বন্ধ করে রেখে গেছে। মানে এদের সংস্কৃতি, এদের কালচার তৃণমূলের মানে কোন নর্দমার জলে চলে গেছে সেটাই ভাবছি। ওপর থেকে নিচ অব্দি পুরো একদম অশিক্ষিত নোংরামো রাজনীতিতে ভরে গেছে। মুনি ঋষি এদেরকেও এরা ছাড়ছে না, তাদেরকেও এরা নিজের সম্পত্তি বলে মনে করছে। এই তালাটা শেখ শাহজাহানের ঘরে দিতে পারতো, শেখ শাহজাহানকে আটকে রেখে।
চুঁচুড়ার সন্তান, আমাদের গর্বের মানুষ ভূদেব মুখোপাধ্যায়, এরকম অনেক মহাপুরুষ, কবি, সাহিত্যিক, গ্রন্থাগার আমাদের শহরে আছেন, কিন্তু এদের কেউ মনে রাখে না।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনিও ডানলপের মাঠে বক্তব্য রেখে বড় বড় কথা বলেছিলেন যে ভূদেব মুখার্জিকে কেউ মনে রাখে না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে জায়গা সেটা নাকি পৌরসভা দেখভাল করে না বলেই পালিয়ে গেছেন। কিন্তু তারপরে গত 3 বছর ভূদেব মুখার্জির মূর্তিটা কেমন আছে নরেন্দ্র মোদীর দলের কেউ দেখতে আসেননি, আমরাই করেছি। নির্বাচন এসে গেছে, নির্বাচনী চমক আরম্ভ করেছেন। 5 বছর যিনি চুঁচুড়া বিধানসভা, হুগলি লোকসভায় মারালেন না, যিনি করোনায় মানুষ খেলো না, মরলো না, বাঁচলো দেখলেন না, তিনি নাটক করতে শুরু করেছেন। সিনেমা জগতের লোক তো, ভূদেব মুখার্জিকে নিয়ে নাটক করতে আমরা দেব না, কারণ এটা আমাদের গর্ব, এটা আমাদের চুঁচুড়াবাসীর গর্ব।
Bureau report, Hooghly Times.